আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি অনেক পুরাতন একটি ডায়েরি থেকে আমি আপনাদেরকে একটি মোহিনী মন্ত্র দিচ্ছি। এই মোহিনী মন্ত্রর সাহায্যে কিন্তু আপনারা যে কোনো মানুষকে মোহিনী করতে পারবেন বা বশীকরণ করতে পারবেন। শুধুমাত্র এটা একটা মায়াং বিদ্যা, দেখতেই পারতেছেন, এটা কিন্তু আসামিস ভাষায় লেখা। আমি আপনাদেরকে বাংলায় বুঝিয়ে দিব, অসুবিধা নেই, যারা নাকি বুঝতে না পারেন, ঠিক আছে। এখানে দেখেন, এখানে লেখা আছে মোহিনী সাকি জলুয়া, তার মানে মোহিনী করা, কাউকে মোহিনী করা বা বশ করা বা আপনার বশীকরণ করার জন্য। সাকি জলুয়া তার মানে আগুন প্রদীপ জ্বালিয়ে আপনি কিন্তু বশীকরণ করতে পারবেন দূর থেকে, এটা কাছে যাওয়া লাগবে না, দূর থেকে করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, আমি অল্প ক্লিয়ার করে দিচ্ছি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের 100-র ভিতরে 100ই কাজ হবে, অনেকগুলো বিদ্যা আছে, 100-র ভিতরে 100ই কাজ হবে যদি সব আপনারা সঠিকভাবে করেন। এই দেখেন, এটা কিন্তু মায়াং বিদ্যা, একদম আদি যুগের, কমসে কম 100 বছরের আগের এই লেখাটা, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখে নেন এবং কি লিখে নেন, পারলে সবচেয়ে থেকে ভালো হবে, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আমি মন্ত্রগুলো একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে। এই দেখেন, মন্ত্রটা হচ্ছে ওং অগ্নি দেবতায় নমঃ। আমি একটা একটা করে বলে দিব, আপনারা লিখে নেবেন, ঠিক আছে। ওং অগ্নি দেবতায় নমঃ, ওং ব্রহ্মা দেবতায় নমঃ, ওম বিষ্ণু দেবতায় নমঃ, ওং ও জলকুশ অগ্নির মতো জ্যোতির রূপেতে অমুকের স্ত্রীর মন। এখানে কিন্তু স্ত্রী দেওয়া আছে, আপনারা যদি স্ত্রী হয় তাহলে স্ত্রীর দিবেন, আর যদি দেখা যায় যে কুমারী নারীকে বশ করবেন বা কোনো ছেলেকে বশ করবেন, সেই ক্ষেত্রে তার নাম বলবেন, ঠিক আছে। অমুকের মন দিবেন, ঠিক আছে। পুরুক তাহাতো চঞ্চল সারিয়া তার স্থির হোক মন। অমুকি, এখানে আছে কিন্তু অমুকি, হ্যাঁ। এখানে এখন কার কার সাথে করবেন সেটা বলবেন।
আমাক ভোজনা করি কাটুক জীবন। কার আগে? কাউরে কামাখ্যা মায়ের আগে। কার আগে? হারিজি চণ্ডীর আগে। দুহাই ব্রহ্মার লাখ ফু। ঠিক আছে, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনাদের ভুল না হয়। ঠিক আছে, পারলে লিখে নেন, সবচেয়ে থেকে ভালো হবে। যদি কাছে খাতা কলম থাকে তাহলে অবশ্যই বের করে নেন, এই মন্ত্রটা লিখে নেন। 100-র ভিতরে 100ই কাজ করবে, দূর থেকে কাজ করবে। এটা স্বয়ং সিদ্ধ মন্ত্র। এটা যদি সে দেখে দেখেও আপনারা করেন এরপরেও কাজ হবে। তার কাছেও যাওয়া লাগবে না, তার বাড়িতেও যাওয়া লাগবে না, শুধুমাত্র তার নামের উপরেই হয়ে যাবে। ঠিক আছে, মন্ত্রটি আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। অং অগ্নি দেবতায় নমঃ, অং ব্রহ্মা দেবতায় নমঃ, অং বিষ্ণু দেবতায় নমঃ, অং জলকুশ অগ্নির মতো জ্যোতির রূপেতে অমুকের স্ত্রীর মন পুরুক, তাহাত চঞ্চল ছাড়িয়া তার স্থির হোক মন। অমুকি আমাক ভজনা করি কাটক জীবন। কার আগে? কাউরে কামাখ্যা মায়ের আগে। কার আগে? হারিজি চণ্ডীর আগে। দুহাই ব্রহ্মার লাখ ফু। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি অল্প ছোট করে দিচ্ছি আপনাদের যাতে ক্লিয়ার বোঝা যায়। এই দেখেন, এই মন্ত্রটি এখন কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনারা নিয়মটা ভালো করে শুনে নেন, আর না হলে কিন্তু কোনো কাজেই আসবে না। এটার নিয়মটা হচ্ছে, আপনারা সবচেয়ে থেকে ভালো দিন দেখে নেবেন। ভালো দিন দেখে নিয়ে এক দামে সরিষার তেল কিনে আনবেন। ঠিক আছে, সবচেয়ে থেকে ভালো হবে উত্তর দিকে যদি ফিরানো থাকে, আর না হলেও চলবে, কিন্তু এক দামে। কিন্তু আপনারা চেষ্টা করবেন ফার্স্ট দোকানটা খোলার সাথে সাথেই আপনি সেই তেলটা কিনে আনবেন।
উত্তর দিকে বসা দোকান থেকে ফার্স্ট বগ্নি করবেন, আপনি যাত্রা করবেন, আপনি ফার্স্ট তেল, আপনি সরিষার তেল এক দামে কিনে আনবেন। কিনে আনার পরে এই মন্ত্রটি আপনি 108 বার পড়বেন। 108 বার পরে সেখানে ফু দিবেন। ফু দিয়ে এখন যাকে আপনি বশ করবেন তার বাড়ির দিকে মুখ করে বসে আপনি এটা একটা সাকি জ্বালিয়ে দিবেন বা প্রদীপ জ্বালিয়ে দিবেন। এইভাবে আপনারা 3 থেকে 7 দিন করেন, হয়ে যাবে। ঠিক আছে, 100% কাজ হবে। এই দেখেন, নিয়মটা সহ আমি দিয়ে দিলাম, আপনারা কাজগুলো করে দেখেন। এটা দিয়ে যদি সব কাজ না হয় তারপরে বলবেন যে ভাই কাজ হলো না, কমেন্টে জানাবেন। আর এটা দিয়ে কে কে কাজ করলেন সেটাও জানাবেন অবশ্যই। ঠিক আছে, তাহলে বুঝতে পারবো যে আমার এই বিদ্যাটা কয়জন ভাইয়ে বা বোনে খাটাইছে আর কয়জনের কাজ সাকসেস হয়েছে সেটাও আমাকে জানাবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।